আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আপনাদের জন্য ডাল চচ্চড়ি। এখন অবশ্যই অনেকে বলবেন যে এটা আবার কে না পারে। আসলে ডাল চচ্চড়িটা অনেকে পারে, অনেকে পারে না। যারা পারে না আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। এখানে আমি এক কাপ ডাল নিয়েছি। খুব ভালো করে কচলে ডালের পানিটা আমি আলাদা করে রাখি আমার ছোট্ট গার্ডেনের জন্য। তিন থেকে চারবার ধুয়ে খুব ভালো পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম সাইডে। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দিব একটুখানি আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো পরিমাণ মতো। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা একটু মরিচ ফাঁকি বেশি পরিমাণে দিবেন এবং একটুখানি পানি দিয়ে সেই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব টমেটো এবং কাঁচামরিচ। এরপরে দিয়ে দিলাম ডাল। এবার আমি এই উপকরণগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব এবং এই পর্যায়ে সব রকম তরকারিতে একটা কথা আপনারা মনে রাখবেন, যে কোনো তরকারি হোক না কেন কষানোর সময় যে পানিটা ওঠে এটা যদি আমরা না শুকোই, এর মধ্যেই পানি ঢেলে দিই, তাহলে এই তরকারিটা একটু পানসে মনে হয় খেতে। আর যদি কষাতে কষাতে এটাকে শুকিয়ে ফেলি তাহলে এই রান্নাটা খুব মজা হয়, এবং হোক সেটা যে কোনো রান্না। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ডুবো ডুবো পানি দিয়ে দিব যাতে ডালটা দেখা যায় আবার যায় না, এইরকম পানি দিয়ে দিব। এতে করে খুব ভালো করে সেদ্ধ হবে এবং ডালটা চচ্চড়ি হবে। পনেরো মিনিট পর এসে দেখলাম এই অবস্থা। আপনাদের কাছে মনে হচ্ছে যে ডালটা হয়তো বা ফোটেনি, কিন্তু না, আসলে ডালটা খুব ভালো করে ফুটেছে। এবং আমি আমার ছোট বাগান থেকে বিলাতি ধনিয়া পাতা এনে কুচি করে এখানে দিয়ে দিয়েছিলাম। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে সেদ্ধ হয়েছে এবং চচ্চড়ি হয়েছে, নিচে তেলগুলো ভেসে উঠেছে দেখা যাচ্ছে। এই ডালটা ভাতের সাথে খেতে, জাস্ট গরম ভাতের সাথে যদি একটা শুকনো মরিচ আর ডিম ভাজা হয় তাহলে তো বাঙালিরা খুবই খুশি। যাই হোক, ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যখন একটুখানি চাপ দিচ্ছিলাম তখনই ডালটা একবারে গলে যাচ্ছিল। আজকে এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার বকবকানি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ যারা ধৈর্য সহকারে।